আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। বাজার থেকে তোজোর আব্বু অনেক টমেটো নিয়ে রয়েছে, তাই ভাবছি টমেটো দিয়ে কী করা যায়। প্রতিদিন তো রান্না ভালোই লাগে না, তাই ভাবলাম একটু অন্যরকম করি। তাই ছটপট মনে পড়লো তোজোর নানুর বাড়ি গিয়েছিলাম, সেখানে তোজোর নান বানিয়েছিল খুব সুন্দর একটা চাটনি। তাই ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে মা কীভাবে চাটনিটা রান্না করেছিলেন। তখন তোজোর নান বলল যে প্রথমে কড়াই নে, কড়াইয়ে হালকা পরিমাণে একটু তেল নে, তেলে দুটো শুকনো লঙ্কা ফেলে দে, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সেটাকে বেরেস্তা করে নে। দিয়ে সেটা আমি তাই ট্রাই করতে লাগলাম। টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পেলে। তারপর আমি একটা পেঁয়াজ ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে নিলাম একটু দুটো শুকনো লঙ্কা। তারপর পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা ছেড়ে নিয়ে আমাকে বলল ভালো করে বেরেস্তা টাইপের ভেজে নে, পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে নিবি যাতে পেঁয়াজের গন্ধটা মরে যায়, আর যেমনভাবে আলু সেদ্ধ করে সানা করিস ঠিক তেমনভাবেই। তাই প্রথমে এটা আমি ভালো করে পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপর দেখছি তা বেশ পুড়ে পুড়ে যাচ্ছে। পুড়ে পুড়ে যাওয়ার আগেই কিন্তু আমি টমেটো কুচিগুলো ছোটো ছোটো করে কেটেছিলাম, সেগুলো আমি দিয়ে নিলাম। তারপর বলল টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে নিবি, তার সঙ্গে একটু অ্যাড করবি হলুদ গুঁড়ো। তাই হলুদ আর একটু লবণ গুঁড়ো আমি এটার সঙ্গে অ্যাড করে নিলাম। তারপর বলল লবণ গুঁড়ার পরে আর হলুদ গুঁড়ো অ্যাড করার পরে সেটাকে ভালো করে মাখিয়ে নে, যাতে হালকা আঁচে দে, সেটাতে একটু পরিমাণ পানি দিয়ে নিবি, যাতে এই কাঁচা টমেটোগুলো কিন্তু হালকা হালকা করে নাড়তে নাড়তে যেন ভেঙে যায় বা গলে যায়। তারপর সঙ্গে এক চামচ মতো আমি এর সঙ্গে চিনি অ্যাড করে নিলাম। এরপর আমি ভালো করে এটা ঢেকে দিয়েছিলাম। একটু পরে দেখে নিচ্ছি খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এর সঙ্গে তোমরা চাইলে কিশমিশ কাজু অ্যাড করতে পারো, আমি কিন্তু করিনি, শুধু এরকম করেছি। এই দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তারপর আমি এর ওপরে দিয়ে নিলাম ধনেপাতা কুচি। আমার কিন্তু এটা রেডি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। সবসময় টমেটোর তরকারি খেলেই ভালো লাগে না, চাটনিও করতে হয়, তাই বানিয়ে ফেললাম। বাই, পরের ভিডিও দেখা হবে।